হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? রাতের আড্ডায় সবাইকে আবারও আমন্ত্রণ, সবাই চলে আসো লাইভে। তো আজকে আড্ডা হবে, কথা হবে, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। তো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে একজন লাইক দিয়েছে, আসামের বাদশা। হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন আসামের বাদশা? কালকে একটা লাইভে ভাইয়ের সাথে পরিচিত হলাম, তো অসংখ্য ধন্যবাদ আসামের বাদশা লাইভে যুক্ত হওয়ার জন্য। সো কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসামের বাদশা। কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তা আপনার নামটা একটু জানাবেন কাইন্ডলি, আপনার নামটা একটু জানাবেন। এবং সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে, কিছুক্ষণ আড্ডা দিব, কথা হবে আপনাদের সাথে পরে। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা যারা নতুন। হ্যাঁ, NSC hello Nohan, কি অবস্থা? ও আসাম থেকে ভাই? আসামে তো ইন্ডিয়াতে না ভাই? আসাম থেকে আসামের বাদশা, অসংখ্য ধন্যবাদ আসামের বাদশা ভাইকে। নোহান হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছো নোহান ছোট ভাই? নোহান এখন আমাকে ভুলে গেছে, আমার কথা এখন মনে নাই নোহানের।
তো অসংখ্য ধন্যবাদ। আসামের বাদশা, আলহামদুলিল্লাহ ভালো। নোহান, নোহান কি করা হচ্ছে এখন? তো নোহানের এখন কি করা হচ্ছে ভাই, একটু জানাবা কাইন্ডলি। আমার নাম আচ্ছা, বাদশা আপনার নাম? ভালো তো। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা যারা আছেন সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আচ্ছা বাদশা, অসংখ্য ধন্যবাদ ভাই, বাদশা ভাইকে। 6, 7, 8, 10। তো অসংখ্য ধন্যবাদ, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমি ডন বাদশা। ও তাই, আপনি কি এর ডন নাকি আসামের ডন? ভালো ভালো। আসলে আপনি লাইভে আসাতে অনেক খুশি হলাম। তো লাইভে যুক্ত থাকেন শেষ পর্যন্ত। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত থাকুন এবং কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানান। নোহান কি আছে এখনো? নোহান ছোট ভাই, ছোট ভাই আছে নাকি চলে গেছে সে?
একজন আছে লাইভে, কে আছে জানি না। তো সবাই বেশি বেশি কমেন্ট করুন কে কোথা থেকে দেখতেছেন লাইভটি। আর অবশ্যই হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আমি লাইভে সবসময় একটা কথা বলে থাকি যে আমরা যারা ইউটিউবে কাজ করতে এসেছি সবাই একে অন্যকে যদি সাপোর্ট করি তাহলে আমরা কেউ পিছিয়ে থাকবো না, সবাই সবাই স্বপ্ন দিকে এগিয়ে যেতে পারবো। সো অবশ্যই একা একা তো আসলে এগিয়ে যাওয়া যায় না কখনো, ইম্পসিবল এটা। কারণ একটা মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার আশেপাশে যারা আছে তাদের হেল্প প্রয়োজন, তাদের সাপোর্ট প্রয়োজন। সো অবশ্যই আমরা যারা আছি ইউটিউবের, আমরা যারা একে অন্যকে সাবস্ক্রাইব করছি বা বন্ধু করে নিছি, তো আমরা যদি তারা ইয়ে করি তাহলে এটা খুব ইজিলি আসলে হয়ে যায়। সো অবশ্যই সবাই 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 সবাইকে সাপোর্ট করব, সবাই সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করব, লাইক করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। কারণ এখানে যদি কেউ কাউকে হিংসা করে তাহলে এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই হ্যাঁ, আসামের ভাষা বলতে ঠিক কথা ভাই, হ্যাঁ আসলে ঠিক কথা। তো আসামের ভাইকে আমি ঠিক পিন করে রেখেছি। যারা যারা হাবিব আপু আসছে না, আসলে হাবিব আপু তো হারাই গেছে। সবাই আসামের বাদশাকে বন্ধ করে নিন, উনি একদম নতুন আসামের বাদশা। তো যারা যারা আছে সবাই বন্ধ করে নেবে। আসামের বাদশা মনে হয় মাত্র খুলছে তো কয়েকদিন হয়েছে, 23 জন সাবস্ক্রাইবার। তো ধন্যবাদ। আসলে আমরা যারা ছোট ইউজার বা বড় ইউজার যারাই আছি সবাই সবাইকে সাপোর্ট করব, কেউ কাউকে হিংসা অহংকার এগুলো থেকে বিরত রাখবো, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। নাহলে আসলে আমাদেরকে পিছিয়ে থাকতে হবে, কেউ এগিয়ে যেতে পারবো না। সো অবশ্যই অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো ভাবতে হবে, এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে, ঠিক আছে?
তো সবাই কমেন্ট করে যাবেন বেশি বেশি, কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আসলে আমার জন্য অনেক মূল্যবান। কি খাওয়া শেষ? কি দিয়ে?
লাউ মাংস।
ও, লাউ আর মাংস সেরা। না, আমি যাবো ধরো আধা ঘন্টা পরে।
তোমার যে বিজনেস আছে এটাই করো।
বিজনেস? হ্যাঁ, আমার আর কি বিজনেস ভাই, আমার কোনো বিজনেস নেই। জয় আসবে তো জয়ের সাথে যাব।
ওয়াইফাই আসছে।
আর ওয়াইফাই ডিস্টার্ব করে। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আসামের বাদশা, অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে গরম পড়তেছে খুব, এই উপরে ফ্যান চলতেছে, ফ্যান অনেক অনেক গরম। আপনাদের এখানে গরম কেমন পড়তেছে ওটা জানাবেন। আজকে আসলে কেউ মানুষজন বেশি আসতেছে না, বুঝলাম না। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। সো বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ফ্যান ওটাতে সেরকম বাতাস,
ওটা পরিষ্কার করলে বাতাস।
এটাতে ময়লার জন্য বাতাস কমে গেছে না।
ভালো লাগে।
ভাই আপনি কি করেন? ভাই আমি কি করবো আর, আছি ঘুরে ফিরে খাই এই আর কি। সে তো আর মানছে না রে এবার ভালোবাসতে না, আমার ছোট্ট বড় মনে, আমি যেতে পারি হেসে করতে পারি।
সব বন্ধুরা কোথায় ভাই? সব বন্ধুরা আছে, আসবে আর কি, সময় হলে আসবে। সবাই সবাই কাজে কর্মে ব্যস্ত এই আর কি। আপনি কি জব করেন? ও, কিসের জব করেন? ওই জব করেন কিসের? কোম্পানিতে ম্যানেজার পোস্টে জব করে ভাই। ও, ভালো তো ভাই, ভালো। কোন কোম্পানিতে আছেন? ম্যানেজার পোস্টে তো ভালোই তো আছেন। জবটা কিসের ভাই? অনেকজন লাইভে এসে আবার চলে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো সবাই কমেন্ট করে যাবেন, কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি কমেন্টে জানাবেন।
সুতার কোম্পানি, ও আচ্ছা, সুতার কোম্পানিতে না? ভালো তো। হুম, ভালো ভালো। তো ভাই, খাওয়া দাওয়া হয়েছে? হয়েছে আপনার খাওয়া দাওয়া হয়েছে ভাই? না ভাই, খাওয়া দাওয়া হয়নি এখনো, করবো কিছুক্ষণ পরে, এই আর কি। কিছুক্ষণ পরে করবো খাওয়া দাওয়া। আমার ঘরে সবাই আছে, মা বাবা ভাই সবাই আছে আলহামদুলিল্লাহ। আর আমি বর্তমানে আছি অন্য একটি জায়গায়, জব করি ছোটখাটো, এই আর কি।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন লাইভে, চটপট লাইভে যুক্ত হয়ে যান। আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই ভালো আছে? ও ভালো, ভালো থাকলে ভালো, দোয়া করি ভালো থাকুক। তো আসামের বাদশাকে অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। সবসময় ভাই পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন, পাশে থাকলে। তো আমি ছোট বড় সবাইকে যতটুকু আমার সামর্থ্য, যতটুকু আমার করার, তো আমি করি সবাইকে। আমি ছোট বড় কেউ দেখি না। তো আপনিও নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাবেন, কারণ মানুষ তো দেখেন ছোট থেকেই বড় হয়। তো অবশ্যই আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, এই আর কি। থাকবো ভাই পাশে। ভাই পাশে আর কই থাকেন, কোনো ভিডিওতে কমেন্ট টমেন্ট পাই না।
আসামের বাদশা, আপনার ভিডিওতে তো কমেন্ট পাই না আমি। বেশি বেশি কমেন্ট করবেন ভাই, কমেন্ট গুলো দেখতে আমার একটু ভালো লাগে, বুঝছেন? বুঝেছেন? আপনার মা বাবা কেমন আছে ভাই? সবাই আমার পরিবারের সবাই ভালো আছে, থাকবো পাশে। অসংখ্য ধন্যবাদ আসামের বাদশা ভাইকে সাথে থাকার জন্য। তাই আচ্ছা ঠিক আছে, তাহলে চেক করবো আর কি। আসলে কমেন্ট শো করে না আর কি, কমেন্ট গুলো করলে একটু পরে শো করে, বুঝছেন? ওই জন্য হয়তো সমস্যা নাই, চেক করে নিবো আমি। আর আমি তো আপনার ভিডিওতে কমেন্ট করে এসেছি কালকে, দেখছেন হয়তো। এই আর কি। ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমিও লাইভ থেকে চলে যাব, আর কয়েক মিনিট আছে। তো আসলাম, আজকে তো কেউ নাই লাইভে তেমন, তার জন্য থাকবো না বেশি কতক্ষণ। তো সমস্যা না, ভালো থাকবেন, পরবর্তীতে আবার আসবেন লাইভে। আর ধন্যবাদ আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য।
তিনজন এটা বাথরুম আসুন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। কে আছে? হ্যাঁ, জয় নাকি?
শেষ।
কিরে কি খবর ছোট ভাই? ছোট ভাই জয়।
পাওয়ার দেওয়ার তুই আরো ছোট বেটা উঠতো।
ও বড় ভাই না? আচ্ছা,
আরে না, ওভার টাইমিং করতে করতে জীবন শেষ। মনে হচ্ছে মাথা ঘুরে পড়ছি আমি কিছু মাথা।
ওর ঘর আর কি আছে জীবনে।
আপনি এসে আপনার যারা অপারেটর আছে এরা কি?
আরে ইস্যু করে ফেরা কি জানেন আপনি?